বলো হ্যাপি হোলি।
হচ্ছে তো।
কেমন লাগছে আমাকে? কেমন
দেখি এটা কেমন লাগে।
ওনাকে বলে 5 রঙের দিতা,
Hello everyone, back to my channel. Good morning সবাইকে। আজকে সোমবার আর এখন আমি ভিডিওটা এডিট করছি। এটা হচ্ছে শনিবার হোলির ভিডিও। তো তোমাদের সবাইকে হ্যাপি হোলি।
ওনাকে বলে 5 রঙের দিতা।
তোমাদের হোলি কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার শরীরটা বেশ কিছুদিন থেকে ভালো নয় জন্য আমি লং ভিডিও শেয়ার করতে পারছি না, মানে এডিট করতে পারছি না। আজকে একটু গলা ঠিক হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা, কাশ, সর্দি, জ্বর, তো সে কারণেই আর এডিট করা হচ্ছে না, ভয়েস ওভারও করা হচ্ছে না। তো ভাবলাম যে আজকে আমি ভয়েস ওভার করে তোমাদের সাথে শেয়ার করি। আর আমার বিবাহবার্ষিকের হচ্ছে লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবছি ওটা ভয়েস ওভার করে তোমাদের সাথে শেয়ার করব, ওটা দেরি হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবাড়া সেরে, এই তো বাবা তো আজকে বাড়িতে নেই, হাটে গিয়েছে শনিবার যেহেতু, মাকে প্রণাম করে এখন বর আর আমি দুজনেই হোলি খেলছি। আর আজকে আমাদের ভিডিও করে দিচ্ছে আমার ননদিনী। তো আমি আগে বরকে রং দিলাম আর উনি আমাকে বলছিল, মানে বর যেন মুখে কোনো জায়গায় ফাঁকা না থাকে, সবখানে রং লাগিয়ে দিতে, এটাই বলছিল। তারপর উনি আমাকে এই তো রং দিয়ে দিচ্ছে। তারপর আমরা একটু রাস্তায় আসবো, কারণ অনেক বাচ্চা কাচ্চা আছে আমাদের এই পাড়ায়।
সব উঠছে কিন্তু, হ্যাঁ ওরকম করছে।
তো হচ্ছে এসছিল সকাল সকাল, তখন তো আমি ব্যস্ত ছিলাম বলে হোলি দেওয়া হয়নি ওদের, তো ওদের সাথেও খেলবো।
আমরা এখন হোলি খেলবো জন্য নেমে পড়েছি, সবার জন্য ওয়েট করছি। কোথায় আর একজন? এই যে ইনি।
হ্যাপি হোলি।
তো বরকে তো রং দেওয়া হয়ে গেছে, তো উনি একটু বেরোবে, তাই বলছিলাম যে আমি কয়েকটা ছবি তুলে নিই।
এইটাই আমাকে মানায়, আমি দেখছি। আর এই যে বর ঘুরতে যাবে, একটু সেলফি উঠে নিচ্ছি, তার আগে কাছে নিয়ে আসা, বুঝলে না?
তো এই যে ননদিনী ছবি তুলে দিচ্ছে আমাদের। আর এই যে ভাই আর কি দেওর এলো, তো রং দিল, এই যে মাকে প্রণাম করছে সেও। তো বর তো চলে গেল। আর এখন এই যে সকল বাচ্চাদের সঙ্গে আমি একটু রং দিয়ে দিচ্ছি। মানে আজকের দিনটা খুব ভালোই মজা করলাম।
বলো হ্যাপি হোলি।
তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
সবাই মিলে দাঁড়াও, একটা ছবি তুলবে।
না বলো।
হ্যালো এভরিওয়ান, তো আমাদের এখন খেলা শেষ, সবাই চলে গেছে। তো এখন স্নান করব। শরীর তো ভালো না, এমনি গলা বসে গেছে, জ্বর কয়েকদিন থেকে। আর তোমাদের ঠিক মতো ভিডিও দিতে পারছি না, লং ভিডিও, তো শর্ট ভিডিও শেয়ার করছি। আর আজকে ভিডিও শ্যুট করে দিচ্ছে আমার ননদ, মানে ননদ দিদি, তোমরা তো জানো সবাই, ও এসছে। তো চলো টাটা। আর তোমাদের কেমন কাটলো এবার হোলি অবশ্যই কমেন্টে জানাবে। চলো টাটা। এমনি একটু ভিডিও করে না, না, এমনি ওখানে ওইটা ওইটা সব।
তো আমার খেলা কমপ্লিট, স্নান করে নিলাম। আর এখন ওই 4:30টার মতো বাজে। আর একটু মেলাতে যাব, হোলির মেলা আমাদের এখানে হয়। তো কিছুদিন আগে শিব মেলা হচ্ছিল, তো সেখানে তো যাওয়া হয়নি কোনো কারণে। তো বর বলেছিল যে হোলির মেলায় নিয়ে যাবে। তো শরীরটা খুব খারাপ ছিল, তবুও আসতে হলো। ওই 8:30টার দিকে এসেছিলাম। তো বিয়ের পর একবার এসেছিলাম, আমাদের বিয়ে তো ওই ফাল্গুন মাসে হয়েছিল, এরকম সময় হোলি হয়েছিল। তো তখন একবার এসেছিলাম, তখন তো ননদ ছিল, বিয়ে হয়নি। তো এবছর ও এ বাড়িতে আছে, কিন্তু ওর একটু অসুবিধার জন্য যেতে পারবে না। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছ টাকা টাকার যে মাটির পাত্রগুলো, আমি একটা আপেল নিয়েছি, দুটো কাচের প্লেট, কাচের কাপ নিয়েছি, আর বাড়ির জন্য সবার জন্য কিছু না কিছু আর কি নিয়েছি, এখন ঠিক আমার মনে পড়ছে না। আর যেহেতু শনিবার ছিল, বাড়িতে তো নিরামিষ খেয়েছি, এখানে ওই আইসক্রিম খেয়েছি, আর সেরকমভাবে কিছু খাওয়া হয়নি।
ওই যে আমার বর ফুচকা হচ্ছে।
এই হচ্ছে, আর কি বলবো বুঝতে পারছি না। তো প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, তোমরা পাশে থেকো। আমি ঠিকভাবে ব্লগ ভিডিও দিতে পারছি না, আবারও বলছি।
উঠবে।
তো চেষ্টা করবো এখন থেকে ভালো করে দেওয়ার, মানে কন্টিনিউ। তো এই যে দেখো আবার মেলার থেকে আসার পথে এই যে ড্রেসটা আমি
হচ্ছে তা।
কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে।
নিয়ে এসেছি, এটাকে কি সারারা বলে মনে হয়, আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে বলবে।
এটা এখনই নিয়ে আসলাম, তো পরলাম। এটার নাম হচ্ছে কি সারারা।
আর কেমন লাগছে আমাকে সেটাও জানাবে।
জেনে থাকো সঠিকটা তাহলে কমেন্টে বলবে।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ
ভালো লাগছে?
যাও।
থেকো, টাটা।
ওখান থেকে একটা ছবি তোলা।